যেতে পারো তোমার আমার কি যায়?
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল চলে এলাম।
আমি মহিলা, আমার কি কোনো জায়গা চলে যাবে না, গেলেও কিছু, গেলেও কিচ্ছু যায় আসে না।
আজ দুদিন ধরে মানে শনি রবি আমি ভিডিও দিতে পারিনি, এই গরমের জন্য, আর কোনো কারণ নয়।
কি
তো ভাবলাম যে না, আজকে সকালবেলা একটু ভিডিওটা, একটা ভিডিও অন্তত ছাড়ি, না হলে কি করে চলবে। ওয়াইটির যে হাল দেখছি, কন্ট্রোভার্সির জন্য যে হাল দেখছি, এ তো মানে খেয়ে খেয়েই চলছে, লাইভ হচ্ছে আর খেয়ে খেয়ে লাইভ হচ্ছে। এখন ভিডিও করাচ্ছে বেশি, লাইভে সবাই মেতেছে, লাইভ হচ্ছে আর খেয়ে খেয়ে আরম্ভ হয়েছে। ভেরি রিসেন্ট দেখলাম, গতকাল একটা ভিডিও লাইভ দেখলাম যেখানে আছে আমাদের মানে দেখো ওয়াইটির জন্যে আমরা যারা কন্ট্রোভার্সির জন্য আছি প্রত্যেকেই কিন্তু আমরা বন্ধু, কেউ শত্রু নই, কেউ কাউরই শত্রু নই। এই শত্রু ভাবাটাই হচ্ছে সবচেয়ে পরম বোকামি, সবচেয়ে বড় বোকামি। হ্যাঁ, কাজের ক্ষেত্রে শত্রু মিত্র আলাদা কথা, কারণ আমি সে স্কুলে পড়তে থেকেও হতো, কেউ ফার্স্ট হলে আমি যদি ফার্স্ট হতাম ধরো, আর কোনো কারণে ধরো আমি সেকেন্ড হলাম, আরেকজন বেরিয়ে গেল ফার্স্ট হলো, সেখানেও কিন্তু একটা হিচ থেকে যায়। ঠিক সেই রকমই কর্মক্ষেত্রে সেই রকমই, এর চেয়ে বেশি কিচ্ছু শত্রুতার কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, এইবার ফিরে আসি কন্ট্রোভার্সির জন্যে। আমি খুব কম মানে কম দিন হলো এসেছি, আমার কন্ট্রোভার্সি চ্যানেলটা ভেরি রিসেন্টই বলতে পারো, এক বছর। গত বছর মে মার্চে খুলেছিলাম, এবছর মার্চ হয়ে গেল, মার্চ এপ্রিল, এটা মে পড়লো, এক বছর তিন মাসের। আমি কিন্তু তার আগে কন্ট্র একজন ইউটিউবার হিসেবে, ইউটিউবার সরি ভিউয়ার্স হিসেবেই আমি সব চ্যানেল দেখতাম, সে কন্ট্রোভার্সির জন্য দেখতাম, সবটাই দেখতাম। তখন দেখেছিলাম কন্ট্রোভার্সি জোনের। এখন যেহেতু ক্রিয়েটার, এখন কথা বলার সুযোগ আছে আমার এই বিষয়ে, ওই জন্য তখন দেখেছিলাম বন্ধুরা কন্ট্রোভার্সি জোনে ভিডিওগুলো হতো অত্যন্ত নিম্নমানের এবং খিস্তি খামারি করে, কেউ কাউকে ছাড়তো না, কেউ কাউকে ছাড়তো না। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি যে ওকে ছেড়ে দিলাম ও আমাকে ছেড়ে দিল না, এখানে কেউ কাউকে ছাড়তো না। সবাই হিংসা হিংসে রেশারেশি, এবং যতটা খিস্তি ভালো দিতে পারি সেই হিসেবেই আমরা মানে এখানে খিস্তি খিস্তিবাজ, কী বলবো, খিস্তিবাজ কন্ট্রোভার্সি হতো। আর সেখানে খিস্তির জায়গায় সবার আগে কিন্তু সবার আগে নাম আসতো সীমার, জাস্ট সীমা, জাস্ট সীমার নামটা সবার প্রথমে আসতো, তারপরে আর সবাই সবাই মোটামুটি একটু আধটু যা দরকার সেইভাবে দিত। কিন্তু সীমার ব্লগে দেখেছি, কন্ট্রোভার্সি ব্লগে খিস্তেই সব, খিস্তেই প্রাধান্য দিয়ে তার কিন্তু কন্ট্রোভার্সিটা হতো। মানে ধরো একটা কথা বলছি, তুমি কেমন আছো, এই হ্যাঁ বাবা, তারপরে তুমি কেমন আছো, মানে এই এতগুলো খিস্তি দিয়ে নিল, তারপরে জিজ্ঞেস করতো তুমি কেমন আছো। তাহলে বন্ধুরা আমি তোমাদের আশা করব বোঝাতে পারছি। আর এখানে কন্ট্রোভার্সির জন্যে যে সীমার হয়ে যে সঙ্গীতা ম্যাডাম এসছে, সীমার হয়ে, উনি তো সীমার বন্ধু, আর জুহুরির চোখ, জুহুরির চোখ সীমাকে খুঁজে পেয়েছে, বাহ বাহ, হ্যাঁ ঠিকই তো, ঠিকই।
ঠিকই জহুরির চোখ। সীমা যেমন তার জহুরির চোখে সঙ্গীতা ম্যাডামকে খুঁজে পেয়েছে, সঙ্গীতা ম্যাডামও তেমনি ঠিক সীমাকে খুঁজে পেয়েছে। এইসব আবার জানো তো, এই বন্ডিং কিন্তু তোমার আমার কাউরির সাথে হবে না। দেখো ঠিক বন্ডিং হয়েছে, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। দেখেছ চোরে চোরে মাস্তো তো ভাই, দেখতে পাচ্ছ উনি সমাজসেবিকা, উনি আমাদের সমাজসেবিকা হয়ে সমাজ সমাজের সেবা করতে এসছেন, ওয়াইটিকে জঞ্জাল মুক্ত করতে এসছেন। তাই এই কথা আমি আগেও বলেছি বন্ধুরা, যে উনি কেমন ধরনের সমাজসেবিকা আর কোথাকার সমাজসেবিকা। এইরকম সমাজসেবিকা আসতে কে বলেছিল? উনি তো এখানে কন্ট্রোভার্সি করছেন আর ভিউজ কামাচ্ছেন, আর তো কিছু দেখতে পাচ্ছি না। আর হ্যাঁ, অবশ্যই দেখতে পাচ্ছি সঞ্জয়ের বিরুদ্ধে ভীষণভাবে প্রোটেস্ট করতে শুরু করেছেন। সঞ্জয় সব মহিলাদের নিয়ে করতো, হ্যাঁ একসময় সবাই সবাইকে নিয়ে করতো, শুধু সঞ্জয় কেন, সীমা কি কম করেছে? সীমা কি কিছু কম করেছে? ওনার ওই বান্ধবী, ওনার বান্ধবী, প্রিয় বান্ধবী হরিহর আত্মা, যে আত্মায় এক আত্মায় ধাক্কা মারলে আর এক আত্মায় ধাক্কা খায়, সে আত্মা কি কম করেছে? সবার আগে তো বললাম তো, আমার একদম ডেসপারেট হয়ে আজকে বলছি, মনে কোনো দ্বিধা ভয় সংশয়ের তো প্রশ্ন আসে না, কারণ আমি চুরি ডাকাতি করিনি, আমি এখনও পর্যন্ত কাউরির ভিডিও থেকে কিচ্ছু নোংরা নোংরা ভাষা একশোবার বলেছি, দু একটা তো নিশ্চয়ই বলেছি, তো ভাষা আছে তাই বলেছি। যদি সীমা বলতে পারে সবাই বলতে পারে। সবার আগে সীমাকে বারণ করতে হয়, বা সবার আগে সীমার শাস্তির দরকার। আমি আগেও বলেছি, এখনও বলছি যে শুধু সঞ্জয় না, শুধু সঞ্জয় না, উনি ভুল করছেন সঙ্গীত ম্যাডাম, শুধু সঞ্জয় না, সীমার সীমার একই শাস্তি সীমার জন্য তৈরি করুন, একই শাস্তি সীমার জন্য তৈরি করুন, যাতে ভবিষ্যতে কন্ট্রোভার্সি জোনটা নোংরা মুক্ত হয়। শুধু সঞ্জয়কে শাস্তি দিলে কি করে চলবে? আপনি কি ওর শাস্তিদাতা নাকি? না আপনি শনিদেব যে কর্মফলদাতা? কোনোটাই তো নন, সাধারণ মানুষ, আর কন্ট্রোভার্সি করছেন। এখানে তো আপনি সমাজসেবা করতে আসেননি, সম্পূর্ণ সীমার হয়ে জহুরি জহুরিকে চিনেছেন, সুতরাং সীমার হয়ে এখানে কন্ট্রোভার্সি করছেন ভিউজ পাওয়ার জন্য, যাতে সীমারও ভিউজ হয় আপনারও ভিউজ হয়, সেটাই তো করছেন। সুতরাং ম্যাডাম আপনার কাছে কে মঙ্গল চাইতে গেছে? আপনি কার মঙ্গল করতে পেরেছেন? সঞ্জয়কে আটকাবেন? না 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 ম্যাডাম না, আমি সঞ্জয়ের হয়ে বলছি না, কাউরির হয়ে বলছি না, শুধু বলছি যে এই দেখুন আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কিন্তু সমাজসেবিকার নামে ধ্বজা ওড়াচ্ছি না, নিজেদের ধাপ্পা মারছি না, আপনি সেটা মারছেন, আপনি সেটা করছেন, ফলস একটা সমাজসেবিকা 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 বলে একটা জাহির করছেন। ক্যাঁতাই আগুন এমন সমাজসেবিকার, ক্যাঁতাই আগুন সমাজসেবিকার। যে সমাজসেবিকা নিজেকে জাহির করে, আপন নিজেকে যে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। ম্যাডাম আপনি নিজেকে জাহির করছেন তো আপনি মোটেই নিজেকে একটুও বড় না, আমাদের থেকেও ছোট আপনি। আর সবাই যদি আপনাকে বলে যে হ্যাঁ সত্যি সঙ্গীতা সঙ্গীতা ম্যাডাম এসে কন্ট্রোভার্সি জোনটাকে চেঞ্জ করেছে, সবাইকে ঠিক করেছে, তাহলে মানবো হ্যাঁ আপনি বড়। আপনি শাস্তি দিচ্ছেন একজন কন্টেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, তা কি করে হবে ম্যাডাম? সেটা কি করে সম্ভব? তাহলে সীমা কি হলো? সীমা কোন ছাড়পত্র পেল?
কেন ছাড়পত্র পেল? আমাদের চোখে তো সীমা সমান দোষী, কেন ছাড়পত্র পেলো? একটা কাউরির ঘরের বাচ্চা নেই যে সীমা বলেনি, একটা কাউরির ঘরের সদস্য নেই যে সীমা বলেনি, একটা কোনো ভিডিও নেই যে সীমা খিস্তি দিয়ে ভিডিও করেনি। এখন সীমা সতী সাজছে, ধোয়া তুলসী পাতা সাজছে, ধোয়া তুলসী পাতা সাজছে। দেখুন ম্যাডাম, যখন তখন আমি যা ইচ্ছে তাই সাজবো বলে কিন্তু আমরা মেনে নেবো না কেউ। আপনি মানতে পারেন, আপনি তো রতনের রতন চেনে শুয়োরের চেনে কচু। ম্যাডাম, আপনার ওই সমাজসেবার সেবিকার মানে সমাজসেবার মুখ ক্যাঁতায় আগুন, বুঝলেন তো? আমি পরিষ্কার বলছি, ক্যাঁতায় আগুন দিলাম আজ থেকে। আপনার আপনি আমাদের থেকেও অধম, আপনি আমাদের থেকেও অধম, সীমার থেকেও অধম। যার জন্য সমাজসেবিকার নামে বসে সমাজ সমাজে কলঙ্ক ছড়াচ্ছেন। আপনার ওই মহিলা বাহিনী মহিলা বাহিনী এনে মানে কি বলবো, এখানে গুন্ডাগিরি করতে এসছেন। আপনার গুন্ডাগিরি আপনার এরিয়ায় করুন আর সীমার বাড়িতে করুন, অন্য কোথাও করবেন না, কোথাও করবেন না। সবার আগে যদি কন্ট্রোভার্সিটাকে ঠিক করতে হয় তাহলে সীমাকে ঠিক করুন। সীমাও সঞ্জয়ের মতন সমান দোষে দোষী, আমি কাউরির হয়ে বলছি না, কিন্তু সমান দোষে দোষী, এ নিরপেক্ষ বিচার করছি। আগে এরকম কন্ট্রোভার্সির জন্য প্রত্যেকে গালাগাল দিয়ে করেছে, প্রত্যেকটাই যে আপনার লাইভে যারা উঠছে প্রত্যেকে প্রত্যেকে গালাগাল দিয়ে করেছে। তাহলে কি করবেন আপনি? আপনি তো সমাজসেবিকা, আপনার কি করা উচিত? কি করা উচিত? সবার বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত, শুধু একজনের বিরুদ্ধে নয়। কারণ সবাই এরকম, সবার সবার মেয়েকে ছেলেকে যাকে ইচ্ছা, এমনকি সীমা এখনও ওই সঞ্জয়কে মর্কট বলে সম্ভাষণ করছে, এমনকি বাবলি বাবলি মুখার্জিকেও বাবলি কাবলি বাবলি বলছে, এমনকি ধবলা ফোকলা বলছে, আপনারই বান্ধবী। তাহলে ম্যাডাম আপনি কোথাকার সমাজসেবিকা? এই জন্যই বলছি আপনার সমাজসেবার ক্যাতায় আগুন, ওটা আপনার ঘরে রাখুন আর সীমার ঘরে রাখুন। ওই সমাজসেবার ধ্বজা উড়িয়ে কাউরির কন্ট্রোভার্সির জন্যে কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না। আপনাকে কে পাওয়ার দিয়েছে সবাইকে ঠিক করার? আমরা কেউ দিয়েছি আপনাকে আমাদের অধিকার? কেউ দিয়েছি? কেউ বলেছি যে আপনি ম্যাডাম করুন? আপনার মতন হাজার একজন সমাজসেবিকা আছে। আপনি যার হয়ে চাটছেন তাকেই চাটুন, অন্য কোথাও মানে গুন্ডাগিরি করার প্রশ্নই আসছে না। আপনি গুন্ডাগিরি করলে সবাই গুন্ডাগিরি পারে, আর এমন ধ্বজা ওড়াবো না আপনি ভয় ঠকঠক করে কাঁপবেন। সুতরাং বলছি আপনি শুধরে যান, আপনাকে বলছি আজকে আপনি শুধরে যান, যা করার করুন, অনেক যা করার সবাই করতে পারবে, সবার হাতে সমাজ সব কিছু আছে, সমাজসেবিকা আছে, আইনের ব্যবস্থা আছে, প্রশাসন আছে, সব কিছু আছে। আপনি একা হাতে নিয়ে ওগুলো ঘুরছেন না, আমরা সবাই হাতে নিয়ে ঘুরছি, আমরা সবাই সমাজের কাছে এক এক। আর আপনার এই সমাজ বা সমাজসেবিকার পরিচয়, এইটা সমাজসেবিকার পরিচয়? হ্যাঁ, সীমা এখনও সবাইকে এইসব বলছে। কোথায় আছেন? কানে তুলো গুঁজে আছেন নাকি? চোখে তো আছে চশমা, নাকি চোখ খালি? সে চশমা থাক না থাক আলাদা কথা, ব্রেনটাকে সাফ করুন, না হলে ব্রেনলিয়া খান, বুঝেছেন? ব্রেনলিয়া খান, খেয়ে তারপরে সমাজসেবিকার ধ্বজা ওড়ান। সমাজসেবিকার ক্যাঁতায় আগুন।
আপনি যদি কন্ট্রোভার্সিটাকে ঠিক করতে হয়, আপনি অবশ্য ঠিক করা কে, আমরা সবাই বুড়ো হাতি, আমরা নিজেরাই নিজেদেরকে শুধরাবো। আপনি বলার কি ভাই, আপনি নিজেকে নিজে ঠিক করুন, আপনি নিজেকে নিজে ঠিক করুন, সবার আগে নিজেকে সংশোধন করুন। দেখুন আপনি যে কাজটা করতে এসেছেন সমাজসেবা, তাই তো? বোঝাই যাচ্ছে কীরকম ধরনের সমাজসেবা হচ্ছে, সবাই দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। সুতরাং নিজেকে শোধরান। যদি কিছু সম্মান, মান সম্মান বাঁচিয়ে রাখতে চান নিজের এই কর্ম কর্মস্থানে, তাহলে নিজেকে শোধরান, কাউকে শোধরাতে হবে না। সবাই যে যা নিজেরা শুধরে যাব, কারণ সবাই বুড়ো হাতি, সবাই সব জানি যে খিস্তি দিয়ে কথা বলা একদম ভালো না। আর একজনের বিরুদ্ধে পদক্ষেপ না নিয়ে সবার বেলায় নিন, আর সবার আগে সীমার বিরুদ্ধে নিন, সীমাকে সবার আগে কাঠগড়ায় তুলুন। এই যে আপনার নিজের বান্ধবীকে তুলুন, আগে ঘর সামলান, তারপরে তো পর সামলাবেন। ঘর ছেড়ে দিয়ে পর সামলাতে বেরিয়েছেন, কি অবস্থা আপনার ম্যাডাম, কি অবস্থা! যেমন আপনি তেমন সীমা। ছি ছি ছি, লজ্জা করছে আপনাদের দেখে, ঘেন্না করছে। ওয়াক থু। সমাজসেবিকা, সমাজসেবিকা এসে দরজা ওড়াচ্ছে। কন্ট্রোভার্সি করছেন ভালো মতন, আমাদের মতন করুন না, ফালতু কেন? আর আপনি কি বলে লাইভে বসে বসে সঞ্জয় জারোয়ার হ্যান ত্যান আপনিও বলছেন। তা ওই জন্য বললাম আগে নিজেকে শুধরান, তারপরে ঘর শোধরান, তারপরে কন্ট্রোভার্সিটাকে আপনার হাতের পুতুল নয় যে আমরা সবাই শুধরবো। আগে নিজেকে শুধরান আর সীমাকে শুধরান, ঘর সামলান, তারপরে নয় ভাবা যাবে। সঞ্জয় সঞ্জয়ের মতো চলবে, আপনারা আপনাদের মতো চলছেন, আমরা আমাদের মতো চলছি। কেউ কারোর তো খাই পড়ি না, কেউ কারোর ড্রাইভার নেই এখানে, যে যার স্বাধীন। সুতরাং আপনি এখানে ওয়াইটিরও কেউ নন। ও আপনার সমাজসেবা আপনার ক্যাঁতায় আগুন, ও ভেতরে কোথাও ঢুকিয়ে রাখুন। এরম সমাজসেবিকা সবার হাতে আছে, প্রত্যেক জায়গায় সবার আছে। ওই নিয়ে হইচই করতে আসবেন না, হমিতমি মারবেন না। কোনো গুন্ডাগিরি এখানে চলবে না কিন্তু ম্যাডাম, ভালো করে শুনে নিন, কোনো গুন্ডাগিরি এখানে চলবে না। আপনার খেয়ে পড়ে আমরা কেউ কন্ট্রোভার্সি করছি না, নিজেদের পয়সা খরচা করে নিজেদের যোগ্যতায় করছি, আপনার খেয়ে পড়ে করছি না। সুতরাং আপনি আপনার জায়গায় ঠিক থাকুন, আমরা আমাদের জায়গায় ঠিক আছি। আর কাউকে কেউ শাস্তি দেওয়ার আগে সীমাকে দিন, আর আপনি নিজে ঠিক হন। আগে ঘর ঠিক করুন, আগে নিজে ঠিক করুন, তারপরে তো অন্যকে নিয়ে ভাববেন, তাই না? আশা করবো বোঝাতে পেরেছি আর বুঝতেও পেরেছেন। একটু একটু ভাবুন, ভাবুন, সময় আছে, সময় আছে এখনও, ভাবুন। কন্ট্রোভার্সিটা ভালোই চালাচ্ছেন, চালান, সেটাই চালাতে দিন না, ফালতু কেন হাম্বি তাম্বি মারছেন। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম, কেন এখন ভাই ভিডিও করার সময় নাই, তবু ভাবলাম দুদিন দিইনি। এই ম্যাডামকে নিয়ে বড্ড উকসুক মানে খুসখুস করছো ভেতরটা, তারপরে আবার ওই তো ডাস্টবিন, ডাস্টবিনকে নিয়ে ডাস্টবিনকে নিয়ে হচ্ছেই। সুতরাং বন্ধুরা, এই পতিতা, পতিতা পরিষ্কার বলবো, পতিতাকে নিয়ে হচ্ছে, হ্যাঁ পতিতাকে নিয়ে হচ্ছে। সুতরাং বন্ধুরা, ও যদি সবাইকে বলতে পারে, ম্যাডাম যদি লাইভে বসে বলতে পারে, আমরা সবাই সবাইকে বলতে পারি। আগে নিজে ঠিক হোক, কোথার থেকে এসছে যে ও উনি নিজেকে মনে করছেন উনি সবাইকে চমকে ধমকে ঠিক করবেন। ওনার মহিলা বাহিনী মহিলা বাহিনীর জায়গায় থাক, ওনার মহিলা বাহিনীতে আমরা কেন ভয় পাবো?
বাপরে বাপ, তো শুনে অবাক লাগছে। যেন সেই সিনেমা, হিন্দি সিনেমা, বাংলা সিনেমা দেখো না, হিরোর সাথে কিছু হলো আর সেই গাড়ি করে করে এসে দাঁড়াচ্ছে, হাতে কেউ বেল্ট ঘোরাচ্ছে, কেউ ভোজালি বার করলো, কেউ বন্দুক বার করছে। তোমরা যেমন দেখো ভিলেনের ভিলেনদের, ইনি ঠিক সেই সেই সব চালাতে যাচ্ছেন। তা ফালতু, অতি খেলোমি হচ্ছে, অতি সস্তা দামে ভিডিও করছেন, বসে বসে লাইভ করছেন, ভিডিও করছেন। সমাজসেবিকা, সত্যি আপনাকে দেখে না হাসি পাচ্ছে, জোকার মনে হচ্ছে। যেমন সীমা জোকার তেমনি আপনি জোকার, দুই জোকার এক জায়গায় হয়েছেন। যাক, আপনারা জোকারগিরি করুন, আমরা আমাদের কাজ করে যাই। তো যাক বন্ধুরা, আজকে আমাদের আজকে আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটু পাশে থেকো। আবার রাত্রিবেলা চলে আসছি।